তো সুপ্রভাত সকলকে, এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো আজকে রান্নাঘরে থেকেই ব্লগটা শুরু করলাম। আর সকাল সকাল রান্না করেছি বলতে হচ্ছে তোমাদের টক ডাল করেছি, বেগুন ভাজা, রুটি আর ভাত, এই হয়েছে। বেগুন ভাজাটা দিয়ে বাপি খাবে টিফিন হিসাবে, আর টক ডাল দিয়ে খেয়ে গেছে। আর আমি করছি হচ্ছে ম্যাগি। আর এরকমভাবে সবজি দিয়ে ম্যাগি খেতে আমার খুব ভালো লাগে। আর কৌশিকও আজকে রাজি হয়েছে এরকমভাবে ম্যাগি খেতে। ওই বললো যে আজকে সবজি দিয়ে করো, কিন্তু সানা খায় না, এটা একটা সমস্যা। তো সানার জন্য আলাদা করে যেমনভাবে ম্যাগি বানাই আমি, নর্মালও খেতে ভালোবাসি, সেরকমভাবেই করবো। তা আমাদের জন্য সমস্ত কিছু সবজি দিয়ে করব। মানে আজকে জলখাবারটা কিন্তু দারুণ হবে আমাদের। তো আমার ম্যাগি মোটামুটি সমস্ত কিছু রেডি। এই যে এবার একটু এপিট ওপিট করলেই হয়ে যাবে, তারপর আমরা খেয়ে নেব। অনেকদিন বাদই এরকম ম্যাগিটা খাচ্ছি। আর সানার অলরেডি খাওয়া হয়ে গেছে, সানাকে দিয়ে দিয়েছে ওই যে সিদ্ধ করে মশলা ছড়িয়ে। খারাপ লাগে না কিন্তু এই ম্যাগিটা।
এই যে কত বছর বাদ তেল মাখিয়ে দিচ্ছে।
তোর ক মাসে বছর হয় আগে সেটা বল।
কম মাসে বছর না, তুমি নিজে
না, ওর এক মাসে এক বছর হয়, ওর এক সপ্তাহে এক মাস হয়। ধরো আজকে ধরো বিরিয়ানি যদি খায়, কথার কথা বলছি, হ্যাঁ, তাহলে তিন থেকে চার দিন বলবে কত মাস বিরিয়ানি খাইনি, কত মাস মাংস খাইনি, কতদিন হয়ে গেল। এটা হচ্ছে ওর কথা।
তা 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 তুমি তেল মাখাওনি কতদিন হয়ে গেছে, নিজে নিজে স্বীকার করো না।
তুই নিজেই একা একা সব করিস, লায়ক হয়ে গেছিস।
লাইকে কে তুমি আমাকে একদিন বলে আয় তেলটা মাখিয়ে দিবা, আমি তোমাকে বলে আমার আমার কাজ আছে, এটা আমার হবে না।
আচ্ছা হ্যাঁ, তুই যদি কাজের সময় বলিস আমি কি করবো বল,
হবে তে মার কাছে এক্সকিউজ থাকে একটা করে।
আমি জিনিসটাই এক্সপিরিয়েন্স।
সেই তোমার সাথে কেউ জিততে পারবে না।
তাহলে আমি জিততেই এসছি, আমি হারতে শিখিনি, আমি হারতে শিখিনি কোনোদিন।
হ্যাঁ, তুমি স্বীকার করবে না নিজের ভুলটাকে।
আমি হেরে যাবো কিন্তু আবার মাথা তুলে চাগার দিয়ে উঠবো জেতার জন্য।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এরম ধরনের পাবলিক আমি কোথাও দেখিনি যে মুড়ির কৌটো নিয়ে নিমকি নিয়ে খেতে বসছে। আর এখানে ছিল হচ্ছে ডিমের ইয়ে পোচ, ডিমের পোচ দিয়ে নিমকি, নিমকি আর হচ্ছে মুড়ি।
মানে অদ্ভুত খাবার দাবারের মানে
এরম অদ্ভুত খাবার কোথাও দেখেছিস?
উইয়ার্ড উইয়ার্ড কম্বিনেশন।
মানুষটাই অদ্ভুত।
এনাও এনাও
ওই যে
না, ওকে দিতে হবে না।
বলছে মা সানা, সানা মানুষটাই অদ্ভুত, তার খাওয়া দাওয়া অদ্ভুত হবে না?
কোথায়
এর নাম কিংভূত দিলে কাজের হতো, অদ্ভুত কিংভূত।
ভালো নাম কি?
মাংস মাংস জলটা ধরাও।
কৌশিক তো।
ধরাচ্ছি।
ভালো নাম কৌশিক তো, ভালো নাম দেওয়া ছিল শিম্প্যানজি। শিম্প্যানজি, শিম্প্যানজি বিশ্বাস।
এ মা, তোমার মেয়ে তোমাকে শিম্পাঞ্জি বললো, কি গো এত অপমান সহ্য করা যায়?
হুম, বাচ্চাটা কাজ দেখতে হবে না।
এখন মায়ের বাচ্চা, অন্য সময় বাপের বাচ্চা হয়ে যায়। দেখ দেখ
বেইমান।
আমি কি বললাম বুঝলে কি? ওই জন্য
আরে দূর বোকা, তুমি আবার স্ক্যাম হলে।
কেন কি?
বাবার নিজেকে কথাই বললো যে বাবারই বাচ্চা আমি শিম্প্যানজি।
বলে কি বলে বলতো? হ্যাঁ কি বলতো, গরু গাধাকে পিটিয়ে মানুষ করা যায় না। তা আমাদের বাড়িতে গরু গাধা আছে, বোঝেও না, পিটিয়ে মানুষ করি।
এ মা, আবার তুমি মাকে ইনসাল্ট করছো?
আমি বললাম তুই আমায় বললি শিম্পাঞ্জি, আমি বললাম কার বাচ্চা, বাচ্চাটা কার দেখতে হবে তো, তাহলে তুই আমার বাচ্চা, তাহলে তুইও শিম্পাঞ্জি হলি।
হ্যাঁ,
ও ইয়ের মতন যে চিলে কান নিয়ে গেছে, কানা কানে হাত দেয় না, চিলের পেছনে হ্যাঁ হ্যাঁ করে দৌড়ায়।
ঠিক আছে ঠিক আছে, নাও হয়েছে। বুড়ো ভাম। আজকে আমাদের বাড়িতে হচ্ছে বিরিয়ানি।
তোকে না এভাবে পিটাবে, বলে কি অদ্ভুত, সারাদিন মাংস খায় আবার এখন সারাদিন বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি করছিল, তো আমি বললাম তো আজকে বিরিয়ানি বানিয়ে দাও। এও বলছিল বাড়িতে অনেকদিন খাই না আমরা, তো দোকানের থেকে তো বিরিয়ানি বাড়িতে খেলে সবাই মিলে খেতে পারবো, আর দুবার তিনবার হয়ে যায়, আবার কাল সকালেও হয়ে যায়।
বাড়িতে অনেকদিন খাই। আর আমার বাড়িতে শুধু আমি যেরকম কি বাইরের বিরিয়ানি খেতে ভালোবাসি বা বাড়িতেও, কিন্তু আমাদের বাড়িতে এই দুজন আছে ব্যক্তি, তারা কিন্তু বাড়ির বিরিয়ানি বেশি ভালোবাসে, মানে মা আর বাবার কথা বলছি।
আমি বেশি ভালোবাসি, তাই তো?
দুধের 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 পাত্রটা কোথায়?
কি গো? অ্যাকচুয়ালি হচ্ছে কৌশিক যে বিরিয়ানিটা বানায় সেটা আমি সব থেকে বেশি খাই হিসাব অনুযায়ী। কি গো কি গো, আমি বেশি খাই তো নাকি, না তোমার মেয়ে খায় বেশি?
হুম, হাতির যোগান কি দেওয়া সম্ভব?
আমি কি জিজ্ঞেস করলাম আর কি উত্তরটা দিল
তার মানেই তো বেশি খাও। হাতির যোগান মানে বোঝো না?
সেই।
তাহলে আমি একটু ডিফারেন্ট টাইপের কথা বলি তো বুঝতে পারো না।
আচ্ছা,
এই যে কেটে নিয়ে এসছে।
কলা পাতা নিয়ে এসেছি, ওই পাশের জমিটাতে আছে, নিয়ে এলাম। আজকে কলা পাতায় বিরিয়ানি খাওয়া হবে। সানা তো খুব ভালো খাবি বল, হেভি লাগে কিন্তু খেতে কলা পাতায় বিরিয়ানি।
হ্যাঁ,
আর এখন বিরিয়ানি সব পাইল করছে, হয়ে গেছে পাইল আপ করা, এবার দমে বসালেই হয়ে যাবে। তারপর আমরা কলা পাতায় বিরিয়ানি খাবো আজকে। বল ছোট
অ্যাকচুয়ালি বিরিয়ানির কোনটা করতে সময় লাগে বেশি,
এই যে এইটা, এইটা বিরিয়ানি তো অনেকেই বানায়,
এইটা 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 বেরেস্তা দিয়ে বিরিয়ানি অ্যাকচুয়ালি সোজা সহজ,
হাড়ে হাঁড়িতে দিয়ে প্রচুর লোক বানিয়ে ফেলে ফটাফট ফটাফট করে, কিন্তু না ভাগে ভাগে সবাই করে না, বাড়িতে কেউ করে না এরকম, এত খাটাখাটনি কেউ করে না
কিন্তু এই ভাগে ভাগে করতে হয় বলে ওই জন্য সময় লাগে। কিন্তু এটাই ভালো জানো তো, খারাপ হওয়ার চান্স নেই, গলে যাওয়ার চান্স নেই, কিচ্ছু নেই, এটা সুবিধা।
কিছু। ওটা ওটা ব্যাপার না, ব্যাপার মেন ব্যাপার হচ্ছে এটা খেতে বেশি টেস্ট হয়।
হুম, ভালো লাগে ড্রাই, পুরো সেই স্পাইসি যেমন ড্রাই ড্রাই সেরকম ড্রাই হবে।
তো যারা তারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুক এরমভাবে, ওই একসাথে বানিয়ে তো অনেককেই দেখি আজকে বাড়িতে বিরিয়ানি বানিয়েছি বলে মাংস রান্না করে সেদ্ধ চালের সাথে জড়িয়ে রেখে দিয়েছে।
এরম আমরা খেয়েছি খেয়েছি।
আছে আছে ভিডিও, এরম খেয়েছি, আমাদের খাইয়ে খাইয়েওছে বিরিয়ানি বানিয়ে।
হ্যাঁ, ওরকম খাবারটা খাওয়া যায়, বিরিয়ানি মশলা কিনে জড়িয়ে দিলাম, সে সেরকমভাবে ওই জাস্ট সাময়িক
আরে ধর বাবা, সে তো এমনি চিকেন, ওহো
কিন্তু ওটাকে বিরিয়ানি বলে না।
টেস্ট, ভালো লাগে না অতটা,
সেরমভাবে তো সেরকমভাবে তো চিকেন কষা মটন কষা কষে ভাত দিয়ে করে জড়িয়ে করাই যায়, ওটা কোনো ব্যাপার না।
মানে অতটা টেস্টফুল লাগে না।
কিন্তু অ্যাকচুয়ালি টেস্টফুল মানে
এই বিরিয়ানিটা করতে আমাদের চার ঘন্টা লাগে, সাড়ে তিন থেকে চার ঘন্টা লাগে পুরো বাড়িতে।
কিন্তু সত্যি ভালো, মানে হয়তো দূর থেকে আমরা খাচ্ছি বলছি ভালো, কিন্তু অনেস্টলি ভালো করে।
না না, যারা না খাবে, যারা না খাবে তারা বুঝতে পারবে না ব্যাপারটা।
অনেস্টলি কৌশিক কিন্তু এই বিরিয়ানিটা আমার কাছে ভালো লাগে, কোনো শরীর খারাপ হয় না, কিচ্ছু হয় না, ভালো।
না, আমার কাছেও ভালো লাগে।
ঘরোয়া বিরিয়ানির মধ্যে এটা অনেক
তাহলে আমি কেন বলবো যে
তারপরে এই
বেটার।
বাড়িতে করো?
এত পুরো এই ডিব্বাটা পড়ে ঘিটা, ঠিক আছে, এই এতগুলো মশলা পড়ে, সব কিছু ব্যাপার আছে না।
হ্যাঁ, ঘিটা আমাদের মাসকাবারি কিনে রাখাই হয় এই মাইয়ার জন্য, বিরিয়ানি পোলাও এর জিনিস। দেখো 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 ভুরু কুচকাচ্ছে, দেখো লুকাচ্ছিস কেন?
এই ইয়ে দাও, কেশরের জলটা দাও।
এই তো
ও খেয়াল নেই আমার।
করো। এই যে আমরা খেতে বসছি এখন, সানাকে ফার্স্ট দেওয়া হচ্ছে যে বিরিয়ানি লাভার, একে আগে না দিয়ে তো হবে না। আর আমরা খাচ্ছি যে কলা পাতায় বিরিয়ানি, বল একটা আলাদাই ব্যাপার।
এই এই ইনি খাবে না।
এনে খাবে না, এনে স্টিলের থালা জিন্দাবাদ, কলা পাতায় খাওয়া পছন্দ করে না, বলে ভালো লাগে না।
একটা পড়েছে মাংস, ঠিক আছে, একটা পড়েছে।
ওর লেগ পিসটা কোথায় আছে কি জানি। সানা স্টার্ট করে দিয়েছে। ওরে ডিমটা তুলে দে, ডিমটা তুই খাবি না, ডিমটা দিয়ে দিয়েছে ভুল করে। দে আমাকে দে হাতে, আমি নিয়ে নিচ্ছি। আর দিও না, কি করছো এটা? এ কি পাহাড় বানিয়ে দিচ্ছ কেন আমার এখানে?
কি করেছি? তুমি যেরকম খেতে পারো সেরকমই দিয়েছি।
ও আমি এরকম খেতে পারি?
ওমা, এইটা তো নর্মাল দিলাম, এরপরে তো আরো খাবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেশ করেছি, খেয়েছি, যাও। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা নিচে যাচ্ছি, গিয়ে চিটপটাং হবো হয়ে তারপরে হ্যাঁ তারপর বিকেলবেলা ছাদে যাবো, যদি না ঘুমাই আর কি।
চলো, গরম। ঠিক, ওকে। আর কত টিভি দেখবে?
আমি একটা সিরিজ দেখছি, ডাইনি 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 দেখছি, ভালো হচ্ছে বেশ। যার সুযোগ পাই না, এটা দেখলাম পুরো সিরিজটা দেখে।
আর এ এখানে কি করছে?
আমি যেখানে থাকবো সেখানেই তো আমার বাহন থাকবে, আবার কি
বাহন বাহন।
আবার রান্না আছে, এটা দেখে তারপর যাবো রান্না করতে।
ঠিক আছে, গো রান্না হলো,
হ্যাঁ এই রান্না করে এলাম, কমপ্লিট কাজ। রান্নার মধ্যে বিশেষ কিছু না, ওই ভাত করেছে, তার মধ্যে একটু ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর করেছে আলু পটলের তরকারি। পটল নিয়ে এসছে ফার্স্ট কৌশিক, তো আজকেই করলাম আলু পটলের তরকারি বাপির জন্য, বাপি তো নিরামিষ খাবে, আর ও তো বিরিয়ানি আছেই, ওটাই হয়ে যাবে আমাদের রাত্রিবেলা। তো এই তো এক মুঠো করে খাওয়া, আবার কি। আর আমি টিভি দেখবো, সর।
খেতে বসে যাও।
হ্যাঁ বস। তো সানার খাওয়া হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আজকে শরীরটা আমার খারাপ করছে, কেন জানি না হঠাৎ করে, কারণ শরীরটা মানে সেই গা হাত পা গিটে গিটে ব্যথা করছে, কেমন আনছান করছে, জানি না কেন হচ্ছে, ওয়েদারের জন্য হতে পারে, গরমের জন্য। তাই আজকে তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা যাচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো।